শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর প্রত্যেক দিনের মতন আজকেও নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, vlog video. আর দেখো আমার ছেলে এখন ঘুমোচ্ছে, আর আমি চলে এসেছি চা করতে। চা করবো এখন। আমার প্রত্যেক দিনের মতন আজকেও আর কি কাজগুলো করছি, শুধু একটু এদিক আর ওদিক হয় আর কি। আর দেখো আমি আজকে ছোট্ট বাটিতেই চাটা করবো, বেশি চা করবো না। দেখো 2 কাপ এই বাটিতেই ধরে যায়, তাই জন্য এটাতেই করবো। আর চা করবো করতে করতে দেখো আজকে রান্না করবো ফুলকপি আলু তরকারি, তাই আমি কেটে নিচ্ছি, মানে কাজটা আগিয়ে রাখছি। এই দেখো আমার ফুলকপি কাটার কমপ্লিট হয়ে গেছে, আর চাও হয়ে গেছে। এখন চাটা করে ঘরে নিয়ে গিয়ে খেয়ে নেবো আমরা। দেখো আমি সচরাচর বিস্কুট খাই না, আজকে একটা বিস্কুট খাচ্ছি। আমার খুব একটা ভালো লাগে না বিস্কুট খেতে সকালে। আর চাটা খুব গরম ছিল, তাই জন্য দেখো ফু দিয়ে দিয়ে খাচ্ছি। তারপর আমি চান করে চলে এসেছি, আর চান করে এসে আমি পুজোটা দিয়ে নিচ্ছি আগে। আর যেহেতু গরম পড়ে গেছে, দেখো ফুল কিনে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে, ফুল ছিল নষ্ট হয়ে গেছে তাই ফেলে দিলাম, ফুল ছাড়াই পুজো দিলাম। তারপর দেখো ঈশানের রান্না বসিয়ে দিয়েছি আমি, এটাতে খিচুড়ি করবো আজকে, সমস্ত সবজি দিয়ে প্রেশার কুকারে চাল ডাল দিয়ে একবারে বসিয়ে দেবো। আর আমাদের এই যে ফুলকপি আলু তরকারি রেডি হয়ে গেছে। আর ভাতটা আমি পরে করব, এখনই করব না। তারপরে এইদিকে ঈশানের গরম জল বসিয়ে দিয়েছি, আর ও কিন্তু অলরেডি মগ নিয়ে চলে গেছে চান করতে। ওই দেখো ওর জল ঢাকা রয়েছে, আসলে এখানে 10টার জলটা আসছে, তারপরে আমি জল তুলে রেখে দিই ওর জন্য স্নানের জল। আর ও সেটা জানে এখানে জল ঢাকা থাকে ওর, ওই জন্য মগ নিয়ে চলে গেছে স্নান করতে একা একাই।
যেহেতু হালকা হালকা গরম পড়ে গেছে ওকে, তাই জন্য আমি আজকে একটু সাবানও দেবো গায়ে মুখে, সাবান দিয়ে দিচ্ছি আর কি। আর দেখো একা একা জল তুলে স্নান করার চেষ্টা করছে, ওর মগে তো জল উঠছেই না, ও চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে দেখো সমানে, যেরকমভাবে স্নান করতে হয়। আর জলটা মগটাকে ডোবাতেই পারছে না। শোনাই দাঁড়া আমি করে দিচ্ছি, দেখো তারপরে আমি করেই দিচ্ছিলাম। আর ওর পায়ের ব্যথাটা জানো তো এখনও কমেনি, হালকা হালকা পায়ের ব্যথাটা রয়েছে এখনও নখে। তো এরপরে আমি ওকে ওষুধ লাগিয়ে দেবো আর জামা কাপড়টা পরিয়ে দেবো। ওই দেখো চান হয়ে গেছে, তাও ওর দুষ্টুমি চলছে। ওই দেখো সাবানে হাত দিয়ে দিল আবার। তারপরে এই দেখো ওকে জামা প্যান্ট পরিয়ে টিপ পরিয়ে দিয়েছি। আর একটা মজা তোমাদের দেখাতে পারিনি, ও ক্রিমটা মাখানোর সময় ওর হাতে একটু দিয়েছি, তুই মাখ, ও মুখে ঢুকিয়ে দিয়েছে, ও ভেবেছে ওটা খাবার। তারপরে এই যে ওর খাবার হয়ে গেছে, ওকে এখন খাইয়ে দেবো। আর ও খাবার মানে ও কার্টুন নিয়ে বসবে, নাহলে খাওয়ানো যাবে না আজকাল। আচ্ছা যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর বেশি বেশি করে দেখো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। আর ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।